জয় গুরু। আজকে আমি যে এই বছরের যে Buddha Jayanti, that is birth anniversary of Lord Buddha, সেখানে দুই তিনটি কথা বুদ্ধদেবের সম্পর্কে এবং বৌদ্ধ ধর্ম সম্পর্কে আমি একটু আলোচনা করতে চাই, যেগুলো সাধারণ জনমানসে যে ধারণা আছে সেই ধারণা সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। এরকম বলা হয় যে বৌদ্ধ ধর্ম এবং সনাতন ধর্মের মধ্যে পার্থক্য আছে। এরকমও বলা হয় যে বৌদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্ম বা সনাতন ধর্মের মধ্যে বলা হচ্ছে যে বিশেষ করে ভগবানের অস্তিত্ব নিয়ে রীতিমতো তফাৎ আছে। এবং তিন নম্বর হচ্ছে যে বুদ্ধদেবের মধ্যে পলায়নী মনোবৃত্তি দেখা যায়। যেহেতু তিনি সংসার জীবন ত্যাগ করে তিনি সন্ন্যাস জীবন নিয়েছিলেন, বৌদ্ধ সন্ন্যাসীর জীবন নিয়েছিলেন, তাই তার মধ্যে যেন বাস্তব থেকে সরে আসার, বাস্তবকে ফেস না করার একটা দিক দেখা যায়। এই কতকগুলি দিক নিয়েই আমি কিছু আলোচনা করতে চাই। এটা ঠিক যে আপনারা যদি তথাকথিতভাবে বিভিন্ন রিসোর্সগুলো খোলেন তাহলে দেখতে পাবেন যে বৌদ্ধ ধর্ম সম্পর্কে বলা হচ্ছে যে বৌদ্ধ ধর্ম ভগবানের তথাকথিত একমাত্র যিনি ভগবান, সেই ভগবানের অস্তিত্বে সেভাবে বিশ্বাস করে না। তারা বরং সোজা কথায় এনলাইটেনমেন্ট, হ্যাঁ, তারা নির্বাণের উপরে নির্বাণ লাভ করতে চায়। নির্বাণ লাভ মানে তারা মনে করে যে, বা এই ধর্ম মনে করে যে আমরা একটা জন্ম মৃত্যুর চক্রের মধ্য দিয়ে যাচ্ছি এবং এই জন্ম মৃত্যুর চক্রের মধ্যে যাওয়াটা খুব আনন্দদায়ক একটা অনুভূতি নয়, এটা একটা দুঃখদায়ক অনুভূতি, এটা আমাদের কাছে একটা পেনফুল এক্সপিরিয়েন্স। সুতরাং এখান থেকে বেরিয়ে আসার উপায় বার করা, যেটাকে বলা হয় নির্বাণ লাভ করা, এবং সেই অর্থে আমরা যেটাকে বলি এনলাইটেনমেন্ট, যেটাকে মানে হচ্ছে ভিতরে আমাদের শান্তি প্রতিষ্ঠিত হওয়া, এটার উপরেই বুদ্ধ ধর্ম বেশি গুরুত্ব দিয়েছে বা জোর দিয়েছে, এটা বলা হয়। এবং এটাও ঠিক যে তথাকথিত এবং বুদ্ধ ধর্মকে একটা ধর্ম বলা হচ্ছে, এবং বলা হচ্ছে ভারতবর্ষের I think fourth largest religion এটাকে বলা হচ্ছে। তো এই অর্থাৎ আলাদা ধর্ম বলা হচ্ছে, সনাতন ধর্মের থেকে আলাদা, এটা আলাদা ধর্ম ইত্যাদি কথাগুলো কিন্তু বলা হচ্ছে। এবং বলাই বাহুল্য বুদ্ধদেব যে কথাগুলো বলেছেন সেটাই বুদ্ধ ধর্ম, এটাকে আমরা বলে থাকি। এবং তো কথা হচ্ছে এই সম্পর্কে কথাগুলি কতদূর যুক্তিযুক্ত বা এই সম্পর্কে কিছু বলা যায় কি না, এই সম্পর্কে আমি কিছু কথা আপনাদের বলতে চাই। এবং অবশ্যই আগে বলে নিতে চাই, আমার কথাগুলি সবই কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা থেকে নেওয়া, তার কথার থেকেই আমার বক্তব্য, বা তার সেই অর্থে বলা যায় তার হাসি থেকে হাসি, তার বাণী থেকে বাণী। এই হচ্ছে আমার আজকের, মানে সেই সোজা কথায় গঙ্গা জলে গঙ্গা পূজা করাই আজকের আমার এই উদ্দেশ্য। তো এখন প্রথম, এবং এটা আমি আলোচনা করব বিশেষ করে প্রশ্ন উত্তরের মাধ্যমে, এবং আমি রেফারেন্স দিয়ে দেবো আপনাদেরকে। আমরা লক্ষ্য করে দেখছি যে 1945 সালের, I think yes, 1945 সালের 23শে ডিসেম্বর একজন জিজ্ঞাসা করছেন বুদ্ধদেবকে, মানে ঠাকুরকে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে জিজ্ঞাসা করছেন যে বুদ্ধ ধর্ম, হ্যাঁ, বলছেন যে বুদ্ধ ধর্মের সঙ্গে হিন্দু ধর্মের পার্থক্য আছে কিনা, এই নিয়ে প্রশ্ন করছেন 23শে ডিসেম্বর 1945 সালে। এটা আপনারা আলোচনা প্রসঙ্গে ষষ্ঠ খণ্ডে পেয়ে যাবেন। তো ঠাকুর উত্তর দিচ্ছেন, বৌদ্ধ মত ও হিন্দু মতে পার্থক্য খুব কম। দেখুন, এই কথা, এই একটি লাইনের উত্তরই কিন্তু একটি আশ্চর্য দিগন্ত আমাদের কাছে উন্মোচিত করে দেয়। খুব ভালো করে ভেবে দেখেছেন, শুনে দেখেছেন কথা দুটি কি? তিনি বলছেন বৌদ্ধ মত আর হিন্দু মত। তা দেখুন, তিনি কিন্তু মনে করেন ধর্ম এক, আর তার কোনো প্রকার হয় না, একটাই ধর্ম, মত বহু হতে পারে। তা যেমন হিন্দু মত, যেমন বৌদ্ধ মত, যেমন খ্রিস্টান মত ইত্যাদি। মানে খ্রিস্ট ধর্ম যেটা আমরা বলি খ্রিস্ট ধর্ম, বুদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, ঠাকুর কিন্তু তা বলেন না। তিনি বলছেন হিন্দু মত, বৌদ্ধ মত, খ্রিস্টান মত, এরকম বলছেন। তা দেখুন, ঠাকুর উত্তর দিচ্ছেন যে বৌদ্ধ মত এবং হিন্দু মতে পার্থক্য খুব কম। মনে রাখবেন, তাদের কথার মধ্যে কিন্তু কোনো ভুল পাওয়া যায় না, তাদের ক্ষেত্রে 100% পারফেকশন। এবং তারপরে তিনি বলছেন একই কথা রকমারিভাবে বলা। তা দেখুন, বা ঠাকুরের কথা অনুযায়ী বৌদ্ধ ধর্ম, আমাদের তথাকথিত বৌদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্ম বা সনাতন ধর্মের মধ্যে বিশেষ কোনো পার্থক্য নেই, এটাই বলছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এবং একদিন প্রশ্ন করছেন একজন বলদেব বাবু, তার পুরো নাম হচ্ছে বলদেব সহায়। তখন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দেওঘর ধামে লীলা করছেন। সেখানে তিনি এই বলদেব বাবু এই প্রশ্নটি ঠাকুরকে করেছিলেন যে তিনি বলছেন যে ঈশ্বরের বিষয় নিয়ে, বলছেন ঈশ্বরের বিষয় নিয়ে বৌদ্ধ ধর্ম ও সনাতন ধর্মের মধ্যে পার্থক্য রয়ে গেছে, পার্থক্য হয়ে গেছে, এটা বলছেন বলদেববাবু। এটা আপনারা পাবেন আলোচনা প্রসঙ্গে 22 খণ্ডে, তারিখটা হচ্ছে 1953 সালের 12ই জুন। তো সেখানে বলদেববাবু বলছেন যে ঈশ্বরের বিষয় নিয়ে বৌদ্ধ ধর্ম ও সনাতন ধর্মে পার্থক্য রয়ে গেছে।
ঠাকুর এই যেমন বলছেন, কারণ বৌদ্ধ ধর্ম বিশ্বাস করে, আমি আগেই বললাম যে তারা ঈশ্বরের অস্তিত্বে সেভাবে বিশ্বাস করে না, তারা গুরুত্ব বেশি দেয় নির্বাণ লাভের পক্ষে, অর্থাৎ আমরা কি করে এই জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে আসতে পারি, অর্থাৎ আমরা কি করে মুক্তি লাভ করতে পারি, আমরা কি করে নির্বাণ লাভ করতে পারি, মোক্ষ লাভ করতে পারি, সেই অর্থে সেই তার উপরে বেশি গুরুত্ব দিয়েছে বৌদ্ধ ধর্ম। এবং তার জন্য তারা কিছু অভ্যাসের কথা বলেছে। তারা বলছে তুমি কিছু কিছু ভালো অভ্যাস করো, কিছু কিছু এথিক্স মানে আচরণ ঠিকঠাক করো এবং ধ্যান করো এবং জ্ঞান অর্জন করো। এইটি হচ্ছে পথ যার মাধ্যমে তুমি জন্ম মৃত্যুর এই চক্র থেকে বেরিয়ে আসতে পারবে, অর্থাৎ তুমি মুক্তি লাভ করবে, তুমি মোক্ষ লাভ করবে, এইটা তারা বলছে। তো এইটা বলদেববাবু তাহলে প্রশ্নটা করছেন এইটাই যে ঈশ্বরের বিষয় নিয়ে বৌদ্ধ ধর্ম ও সনাতন ধর্মে পার্থক্য হয়ে গেছে। এটা কিন্তু মনে রাখবেন, এটা পপুলার পারসেপশন, জনমানুষের কিন্তু এটাই ধারণা। কিন্তু ঠাকুরের কথা থেকে আমরা একটা নতুন দিগন্ত পাচ্ছি। তিনি বলছেন, ঠাকুর বলছেন, তিনি বলেছেন, তিনি বলতে বুঝতে পারছেন, বুদ্ধদেব বলছেন, বুদ্ধদেব বলছেন আচরণ যদি ত্যাগ করো তবে বুঝবে না তাকে। আমার মনে হয় তাকে বলতে ঠাকুর ঈশ্বরের কথাই বলছেন। তাই তিনি অর্থাৎ বুদ্ধদেব আচরণের উপর জোর দিয়েছেন এবং তিনি বলেছেন বুদ্ধম শরণম গচ্ছামি, ধর্মম শরণম গচ্ছামি, সংঘম শরণম গচ্ছামি। তো এই কথা তাই তারপরে তিনি বলছেন ফ্যাক্টস সব ঠিক আছে, মানে তথ্য সব ঠিক আছে, ফ্যাশন মানে রকমটা একটু আলাদা হতে পারে। তাহলে ঠাকুরের কথা থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে বৌদ্ধ ধর্ম, যদি আমি ধর্ম কথাই বলি, যদিও ধর্ম নয়, বৌদ্ধ মত এবং সনাতন মত বা হিন্দু মতের মধ্যে মূলত কোনো পার্থক্য নেই। এটা ঠাকুর বলছেন। বলছেন ফ্যাক্টস, তথ্যগুলো একই, ফ্যাশন মানে যেটাকে আমরা বলি অর্থাৎ যেটাকে বলি রকমটা আলাদা হতে পারে। কারণ তিনি কি বলেছেন, ঠাকুর বলছেন, তিনি বলেছেন যে বুদ্ধের কাছে শরণ নাও এবং তুমি আচরণগুলো ঠিক করো, আচরণ ত্যাগ করো না। আচরণ মানে ভালো কথা বলো, সত্য কথা বলো, হ্যাঁ, কারোর কাছে চুরিচামারি করো না, এবং মানুষের মানে এইগুলো হচ্ছে আমরা যেটাকে বলি, যেগুলো বুদ্ধদেব বলেছেন সেই কথাগুলো কিন্তু এখানে বলছেন আমাদের ইয়ে। তাহলে দেখুন যে তিনি ঠাকুর যেটা এটাই বলতে চাইছেন যে ফ্যাক্টস আলাদা হতে পারে, তথ্য সরি ফ্যাক্টস এক, তথ্য কিন্তু এক, বক্তব্য কিন্তু এক, রকমটা আলাদা, এটাই ঠাকুর বলছেন। কিন্তু তবু বলদেববাবু সহজে ছাড়লেন না ব্যাপারটাকে। তিনি প্রশ্ন করছেন আবার ঠাকুরকে, তিনি বলছেন যে তিনি তো ভগবানের কথা বলেননি, তিনি নির্বাণের কথা বলেছেন। বুদ্ধদেব তো ভগবানের কথা কিছু বলেননি, তিনি নির্বাণের কথা বলেছেন। তখন ঠাকুর উত্তর দিচ্ছেন যে সবটা দিয়ে স্যারেন্ডার করলে, মানে আত্মসমর্পণ করলে যা হবার তাই হয়। বুদ্ধের কাছে আত্মসমর্পণের কথা বলেছেন, এটা ঠাকুর বলছেন। মানে খুব সংক্ষেপে ঠাকুর এটাই বলতে চাইলেন যে কোনো আদর্শের কাছে তুমি যদি আত্মসমর্পণ করো তাহলে যা হবার তাই হবে। তুমি ভগবানে বিশ্বাস করো আর নাই বা করো, তাতে খুব বেশি কিছু এসে যায় না। তুমি যদি কোনো আদর্শের উপরে, যদি কোনো জীবন্ত আদর্শের উপরে, যদি কোনো যেটাকে বলে embodiment of love, embodiment of যেটাকে বলে, যেটাকে পুরুষোত্তম বলি, যাকে আমরা বলি অবতার পুরুষ, ইনকারনেশন অফ গড, তার কাছে তুমি যদি আত্মসমর্পণ করো তাহলে যে রেজাল্ট পাবে একই রেজাল্ট পাবে, তুমি তাতে ভগবানে বিশ্বাস করো বা না করো। কারণ বুদ্ধদেব তো কখনোই কথা বলেননি যে, তিনি কি বলছেন যে বুদ্ধের কাছে আত্মসমর্পণ করো, তাহলে তিনি এটা কেন বললেন? তাহলে আত্মসমর্পণ করার কথা তো তিনিও বলছেন, যেটা অন্য ধর্মতেও বলা হচ্ছে। এই প্রসঙ্গে আমি একটা কথা বলতে চাই যে ঠাকুরের কথাগুলি যে কতদূর সত্য সেটা বোঝানোর জন্য আমি চেষ্টা করছি। ঘটনাটা এরকম যে বুদ্ধদেবের সমস্ত বক্তব্য, উপদেশ এবং পথকে আমরা সহজভাবে বোঝার জন্য 458 এই কথাটা ব্যবহার করতে পারি। 458 আমার কথা, এটা আমি এই খুব মজা করে বলছি আর কি। এই চার কথাটা মানে কি, তিনি চারটে উপদেশ দিয়েছেন, সরি চারটে সত্যের কথা বলেছেন, চার সত্যের কথা বলেছেন। এক সত্য বলছেন দুঃখ আছে। এখন সমস্যা হচ্ছে কি জানেন, আমরা কিন্তু বিশ্বাস করতে চাই না মনে প্রাণে যে সত্যিই দুঃখ আছে। মনে মনে ভাবি মোটামুটি দুঃখ, মাঝে মাঝে দুঃখ থাকলেও রসে বসে বেশ আছি। না, বেশ নেই, আমাদের মধ্যে দুঃখ আছে। দুঃখ হচ্ছে জন্ম মৃত্যুর চক্রটা, এটার থেকে বেরিয়ে আসতে হবে। তা দুঃখ আছে, এটা প্রথম সত্য বললেন। দু নম্বর বলছেন দুঃখের কারণ আছে, এবং কারণ হিসেবে কি বললেন যে নেগেটিভ থিঙ্কিং, অধর্ম, নন ভার্চু, এগুলো হচ্ছে কারণ। আর যদি আমাদের ভাষায় বলতে হয় তাহলে প্রবৃত্তির অভিভূতিই হচ্ছে দুঃখের কারণ। তিন নম্বর সত্যের কথা যেটা ভগবান বুদ্ধদেব বললেন যে এই দুঃখ থেকে বেরিয়ে আসার উপায় আছে, রাস্তা আছে, যেটাকে বলছে নির্বাণ, এই রাস্তা আছে। এবং চার নম্বর সত্য বলছেন এই নির্বাণ জিনিসটা কি বা এই পথটা কি, এই পথে আছে যে তুমি ধ্যান করো, তুমি সঠিক আচরণ করো এবং তুমি জ্ঞান অর্জন করো, তুমি আধ্যাত্মিক পথে চলো, তাহলে তুমি এটাকেই বলছে নির্বাণ লাভ। তাহলে এই চার সত্যের কথা বলা হচ্ছে। তাহলে চার এবং পাঁচ কি না, পাঁচটি উপদেশ দিয়েছেন ভগবান বুদ্ধদেব। নাম্বার ওয়ান উপদেশ বলছেন যে তিনি বলছেন যে কাউকে কোনো মানে মানুষকে হত্যা করো না, শুধু মানুষকে নয়, তিনি বলেছেন কোনো প্রাণীকেই তুমি হত্যা করো না, এটা তার একটা উপদেশ বলা যায়। এবং তিনি একথাও বলছেন যে মিথ্যা কথা বলো না, তিনি বলছেন কারো কাছ থেকে কিছু চুরি করো না, হ্যাঁ, তারপরে বলছেন অবাধ যৌনাচার করো না। এরকম কতগুলি সত্যের কথা, যেমন এরকম কতগুলি কথা তিনি, যেমন আরেকটি হচ্ছে যে মাদক ব্যবহার করো না, এই কথাগুলি তিনি বলেছেন। এই 5টি উপদেশ তিনি দিয়েছেন। তাহলে 4, 5, আবার 8 হচ্ছে কি যে তিনি যে পথের কথা বলেছেন নির্বাণ লাভের পথে, সেটাকে বলে অষ্টাঙ্গ মার্গ, এটাকে বলে অষ্টাঙ্গ মার্গ, ইংরেজিতে বলে 8 ফোল্ড পাথ। সেমন 1 নম্বর কি বলছেন, সত্য দৃষ্টি, হ্যাঁ, যেটাকে বলে কারেক্ট ভিশন বা রাইট ভিশন। তারপর বলছেন সত্য দৃষ্টি, সত্য দৃষ্টিভঙ্গি, কারেক্ট অ্যাটিটিউড। 3 নম্বর হচ্ছে সত্য কথা বলা, কারেক্ট স্পিচ, হ্যাঁ। 4 নম্বর হচ্ছে সত্য কাজ, যেমন রাইট অ্যাকশন। তারপরে 5 নম্বর হচ্ছে সত্য জীবনযাত্রা, রাইট লাইভলিহুড, হ্যাঁ। 6 নম্বর হচ্ছে সত্য প্রচেষ্টা, রাইট এফোর্ট। 7 নম্বর হচ্ছে হ্যাঁ যে সত্য মনোসংযোগ, যেটাকে বলে কারেক্ট মাইন্ডফুলনেস। এবং 8 নম্বর হচ্ছে সত্য ধ্যান, রাইট মেডিটেশন। এটা হচ্ছে অষ্টাঙ্গ যোগ। আচ্ছা বলুন, বুদ্ধদেব এই যে কথাগুলো বললেন, এই কথাগুলোর সঙ্গে সনাতন ধর্মের তো কোনো বিরোধ নেই। সেখানেও কি কোথাও বলা আছে চুরি করো? কোথাও কি বলা আছে যে দুঃখ নেই? কোথাও কি বলা আছে যে সত্য কথা বলো না? কোথাও কি বলা আছে যে ধ্যান করো না? যা তিনি বলেছেন সবই তো সনাতন ধর্মে আছে। সুতরাং ঠাকুর অনুকূলচন্দ্র যেটা বলছেন যে বৌদ্ধ মত আর হিন্দু মতের মধ্যে পার্থক্য খুবই কম, কারণ ফ্যাক্টসগুলো সব এক, তথ্যগুলো প্রায় এক, ফ্যাশন হচ্ছে আলাদা। এবং 3 নম্বর বা বলা যেতে পারে তৃতীয় যে প্রশ্ন আমি করেছিলাম যে কেউ কেউ বলে থাকেন যে ভগবান বুদ্ধের মধ্যে পলায়নী মনোবৃত্তি দেখা যায়। পলায়নী মানে পালিয়ে যাওয়ার মনোবৃত্তি। কারণ তার সংসার ছিল, তা আপনারা জানেন তিনি রাজপুত্র ছিলেন এবং তিনি তার সংসার মানে ত্যাগ করে তার স্ত্রী, তার একেবারে বাচ্চা সন্তান রাহুল, তাদেরকে ত্যাগ করে তিনি সন্ন্যাসের পথ বেছে নিয়েছিলেন। সুতরাং সেই অর্থে তিনি কিন্তু পলায়নী মনোবৃত্তি তার মধ্যে দেখা যায়। এই প্রশ্নটা করছেন একজন শ্রীযুত কুরুপ বলে একজন করছেন, এটা আপনারা আলোচনা প্রসঙ্গে 22 খণ্ড পেয়ে যাবেন। সেখানে তিনি এই প্রশ্নটা করেছেন ঠাকুরকে, বলছেন যে তিনি বলছেন বুদ্ধের মধ্যে পলায়নী মনোবৃত্তি দেখা যায়, এই প্রশ্ন তিনি করছেন। তখন ঠাকুর উত্তর দিচ্ছেন, এক একজনের প্রকৃতি এক এক রকম। তিনি ছোটবেলা থেকে মাতৃহারা, তাই বৈরাগ্যের সুরটা বেশি। তবে কি করে মানুষ ধর্ম ও বুদ্ধকে অবলম্বন করে দুঃখ এড়াতে পারে ও শান্তি পায়, তার পথ তিনি দেখিয়েছেন। আমাদের করণীয় সম্বন্ধে তিনি অবহিত করেছেন। তার কথা সমগ্রভাবে না বুঝলে আমরা বিচারে ভুল করব। তাহলে দেখুন ঠাকুর কি সুন্দর কথা বললেন। তিনি বললেন যে তিনি যেহেতু বাচ্চা অবস্থা থেকে মাতৃহারা, আপনারা জানেন যে 7 দিনের মাথায় তার মা মায়াদেবী মারা গিয়েছিলেন, লুম্বিনী পার্কে তার জন্ম হয়েছিল, আমরা সবাই জানি এগুলো। তা সেই বাচ্চা অবস্থা থেকে যেহেতু তিনি মাতৃহারা, তাই তার মধ্যে বৈরাগ্যের সুরটা বেশি বেশি সেই অর্থে। সেই তা সেইভাবে তাকে বিচার করতে হবে। কিন্তু তিনি ঠাকুরকে বলছেন, কিন্তু তিনি তো আমরা কি করে দুঃখকে এড়াতে পারি, আমরা জীবনে কি করে শান্তি পাই, তার পথ তো নিশ্চয়ই তিনি বাতলে দিয়েছেন। কীভাবে বাতলে দিয়েছেন? ধর্মকে অবলম্বন করে এবং বুদ্ধদেবকে অবলম্বন করে কি করে আমরা বাঁচতে পারি তার কথা তিনি বলেছেন। এটা ঠাকুর বলছেন কি চমৎকার। অর্থাৎ তিনি বলছেন বুদ্ধদেবের কথাগুলি সমগ্রভাবে বিচার না করলে, আংশিক বিচার করলে বা সোজা কথায় টোটালিটি হোলিস্টিক্যালি না বিচার করলে কিন্তু তার প্রতি আমরা ইনজাস্টিস করব, অবিচার করব। এই কথাই কিন্তু ঠাকুর বলতে চাইলেন। সুতরাং আমি শেষ করতে চাইছি এই হিসেবেই বা এই বক্তব্য বা এই উপসংহার দিয়ে যে বুদ্ধদেবের কথা, যেটাকে আমরা বৌদ্ধ মত বলি, তার সঙ্গে কিন্তু আমাদের সনাতন যে মত বা হিন্দু মত বলুন বা যাই বলুন, মূলত কোনো পার্থক্য নেই, একই কথা রকমারিভাবে বলা। এবং একটা কথা বলতেই হবে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বুদ্ধদেবকে এতটাই শ্রদ্ধা এবং সম্মান দিয়েছেন যে তিনি তার একমাত্র যে ছোট্ট একটি বই তিনি লিখেছেন, পুস্তিকা, যার নাম সত্যানুসরণ, সেইখানে তিনি নিজ হস্তে এটা লিখেছেন যে বুদ্ধদেব হচ্ছেন সবল হৃদয়ের দৃষ্টান্ত। কারণ তিনি বলছেন পরের দুঃখ দেখে, পরের দুর্দশা দেখে, পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা, নিজের মৃত্যু ভেবে এলিয়ে পড়া, দুঃখ পাওয়া, এসব দুর্বলতা। যারা শক্তিমান তারা এর হাত থেকে কী করে রক্ষা পাওয়া যায় সেই চিন্তা করে প্রেমের সঙ্গে। বুদ্ধদেবের যা হয়েছিল ওই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত। অনেকটা এরকম কথা ঠাকুর বলছে। সুতরাং ঠাকুর কিন্তু বুদ্ধদেবকে যথাযোগ্য সম্মান দিয়েছেন, আর দেবারই কথা। কাজে এটাও কিন্তু খুবই একদিক থেকে প্রণিধানযোগ্য এবং আমাদের বোঝার সুবিধা হয় যে সাধারণ পাবলিক পারসেপশন যা আছে সেগুলো সম্পর্কে আমরা একটু যেটা সত্য তার সন্ধান কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা থেকে আমরা পেতে পারি বলে আমার মনে হয়। ভালো থাকবেন। জয় গুরু।